চিতার মৃত্যু নিয়ে কি বর্তমানে বড় বড় ইউটিউবাররা ব্যবসা করতেছে? তো কি খবর সবার, আমি স্ল্যাশম্যান। আজকে আমরা কথা বলতেছি বাংলাদেশ গেমিং কমিউনিটি এবং অনেক আপডেট নিউজ নিয়ে। গাইস, প্রথমে আমরা কথা বলবো বাংলাদেশের সব থেকে বড় গিল্ড BD71 এর থেকে লিভ নিলেন ইটস কাব্য। হঠাৎ করে তার এই ডিসিশনের কারণ কি সেটাও সে ভিডিওতে জানিয়েছে।
BD71 আমার নিজের গিল্ড, আমার নিজের গিল্ড বলতে আসলে নিজের গিল্ড ভাই, আমার কলজার জায়গা। এই যে নিচে আছে। ভাই গিল্ডের তো বাইরে যাইতেছে গাইস, আল্লাহ হাফেজ। Itz Kabbo এখন আর বিডি আর্মি সেন্টারে নাই, এটা কোনো প্র্যাঙ্ক না, এটা সিরিয়াস কথা আছে। 95% মানুষের আমি চিনি না, অ্যান্ড এটা আমার কাছে খুব কষ্টদায়ক যে ভাই আমি 95% মানুষের চিনিই না ভাই। যে গাইজ আমরা যদি রিজিয়নে যাই, আমরা রিজিয়ন কয় নাম্বার? 20 নাম্বারে। আর গ্লোবালে আমরা, সরি গ্লোবালে 20 নাম্বারে, রিজিয়নে 2 নাম্বারে। ডিসিশন নিয়েছি এবং এটা আমি একটা মাথায় প্ল্যান সেট করেছি, এর জন্য ডিসিশনটা নেওয়া। ভাই গিল্ডের তো বাইরে যাইতেছে গাইজ, আল্লাহ হাফেজ। Itz Kabbo এখন আর বিডি আর্মি সেন্টারে নাই।
আমাদের next update Free Fire game নিয়ে একটা শকিং আপডেট, সেটা হলো ফ্রি ফায়ার গেম খেলার জন্য একজন বন্ধুর হাতে আরেকজন বন্ধুর মৃত্যু।
ফ্রি ফায়ার খেলে, মোবাইলে ফ্রি ফায়ার খেলতো দুজনই। এই ফ্রি ফায়ার খেলা নিয়ে দুজনের মধ্যে দ্বন্দ্ব, মারা গেছে। তার একটি ফোন আছে, তার বাবা তাকে একটি দামি ফোন কিনে দিয়েছিল, স্মার্টফোন। তো ওই ফোনে ভিডিও গেমস খেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে ঝগড়া এবং সেটির সূত্র ধরেই একজন আরেকজনকে মাথায় ইটের টুকরা দিয়ে আঘাত করে এবং ফলে ওই ছেলেটি যে আবির, সে মারা যায়।
গাইস, বিষয়টা খুবই দুঃখজনক, এটা নিয়ে আপনাদের মতামত কি জানাইতে পারেন কমেন্ট বক্সে। Guys, next update Bangladesh e sports player JB Cheetah যে মারা গিয়েছেন, এটা ফ্রি ফায়ার হিস্ট্রির জন্য বাংলাদেশের একটা দুঃখজনক অধ্যায়। তবে এর থেকেও বেশি দুঃখজনক বিষয় হলো মানুষ এটা নিয়ে করতেছে ব্যবসা। গাইস, সিরিয়াসলি আপনারা টিকটকে বর্তমানে যে JB CHEETAH লিখে সার্চ করলে দেখতে পাবেন এরকম হাজারো অ্যাকাউন্ট খুলে বর্তমানে হয়ে গেছে, সবাই এখন JB CHEETAH, মানে কি পরিমাণ ব্যবসা করতে পারে একটা মানুষের মৃত্যু নিয়ে আপনারা একবার চিন্তা করেন। এবং এই জিনিসটা দেখে JB চিতার যে অরিজিনাল টিকটক অ্যাকাউন্ট, ওখানে একটা পোস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কি লেখা আছে, যে তারা রিকোয়েস্ট করতেছে যে তার ভিডিও ফটো ইউজ করে আর দ্বিতীয়বার ভিডিও না বানাইতে তাদের রিকোয়েস্ট করা লাগতেছে। গাইস, মানুষ কবে ভালো হবে বাংলাদেশের মানুষ উপরালাই জানে। তো আপনারা এটা নিয়ে কি মতামত এবং আপনাদের মতামতটা কি সেটা জানাইতে পারেন কমেন্টে। তবে আমার মতামত, এটা একদমই ঘৃণ্য একটি কাজ যেটা করতেছো, যারা করতেছেন দয়া করে এটা করেন। গাইস, লাস্ট আপডেট, আগামী 14 তারিখ দুবাইয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপ, আর এখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে টিম RSK। তাদের জন্য অনেক অনেক শুভকামনা, হোপফুলি তারা এই টুর্নামেন্টটা উইন করুক। তো গাইস, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, আর এরকম আপডেট নিউজ পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বাই।